আপনি যদি ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন না করতে পারেন তাহলে এই ভিডিও আপনার জন্যই। এই ভিডিওতে সব ডিটেলসে বলে দিব। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আমাদের ফেসবুকে যেতে হবে। তো ফেসবুকে আসার পর উপরে কর্নারে যে থ্রি ডট আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। আসার পরে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের যে অপশানটা এখানে ক্লিক করবেন। তো করার পর আবারও সেটিংসে ক্লিক করবেন। তারপর একটু অপেক্ষা করবেন, তারপর চলে আসবে আপনার এটা আমার একটা ইন্টারফেস শো করবে। করার পরে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে নামটা আছে এখানে ক্লিক করবেন। করার পর আবারও নিচে এই যে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশানটা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই যে উপরে যে চেঞ্জিং পাসওয়ার্ড নামে যেটা আছে এটা এটাতে ক্লিক করবেন। তারপর আপনার এখানে প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। তো উপরে যেটা আছে এখানে আপনার বর্তমান যে পাসওয়ার্ডটা আছে আপনার ফেসবুকের এটা দিতে হবে উপরে, আর এখানে নতুন পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর আবারও এখানে নতুন পাসওয়ার্ডটা দিতে হবে, মানে দুই জায়গায় নতুন পাসওয়ার্ড দিতে হবে, আর উপরে আপনার এখন যে বর্তমান পাসওয়ার্ডটা আছে ওইটা দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে আবার আসছি। তো আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এই যে এখানে আমার বর্তমান যে পাসওয়ার্ডটা আছে ওইটা দিচ্ছি, আর এখানে এই জায়গায় আর এই জায়গায় আমার নতুন পাসওয়ার্ডটা দিয়েছি। তারপর নিচে সিম্পলি এই চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার যে নাম্বারটা আছে নাম্বারে একটা মেসেজ যাবে, মেসেজটা এখানে দিয়ে দিবেন। তো আপনার পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু কোডটা দেওয়ার পরে কিন্তু আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো ভালো।